আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jahanara Laiju rooftop গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে কি কি প্রাণী আছে, পাখি আছে, হাঁস মুরগি আছে তা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করি আপনাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার হাতে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিটা আমার বাসায় আছে, ওকে আমি ছেড়ে দিচ্ছি। ও বাগানে মাঝে মাঝে একটু ঘুরে বেড়ায়, তারপর আবার আমার কাছে চলে আসে। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি আমাদের কিন্তু জৈব সার তৈরি করতে গোবর খুবই দরকার পড়ে। যেহেতু এখন ঢাকা শহরে যারা থাকি তাদের গোবর সংগ্রহ করা একটু কঠিন হয়ে যায়। আমরা যদি ছাদ বাগানে কবুতর, এরকম পাখি, লাভবার্ড, বাজিগর বা ঘুঘু এগুলো পালি, আবার হাঁস মুরগি যদি পালি, তাহলে কিন্তু অনেক শক্তিশালী সার আমরা আমাদের ছাদ বাগানে আমাদের পছন্দের গাছের জন্য খাবার তৈরি করতে পারি। গাছেরও কিন্তু জৈব সার অনেক অনেক বেশি ভালোবাসে, আর সবচেয়ে বেশি ভালো যেটা মাটিটা ভালো থাকে। মাটির হেলথ ভালো রাখার জন্য জৈব সার অপরিহার্য। মাটি কখনোই নষ্ট হয় না। মাটিকে রিসাইকেলিংয়ের মাধ্যমে, জৈব সারের মাধ্যমে আমরা কিন্তু পুনরায় তাকে উর্বর করে তুলতে পারি। রাসায়নিক সার বেশি ব্যবহারের ফলে মাটির উর্বর শক্তি কমে যায়। আমরা জৈব সারের মাধ্যমে কিন্তু অনেক সুন্দরভাবে মাটিকে আবার নতুনভাবে শক্তিশালী করে তৈরি করতে পারি এবং সেখানে অনেক অনেক ফসল ফলাতে পারি। আসুন বন্ধুরা, দেখি আমার ছাদ বাগানে কি কি আছে হাঁস মুরগি। যাই উপরের ছাদে যাই, তোমাদের জন্য ঘাস নিয়ে আসি। বৃষ্টিতে সবাই ভিজে গেছো? তোমাদের ঘর পছন্দ হয়েছে বলো তো? হুম, আহারে সবাই ভিজে গেছে গো। এখান দিয়ে বৃষ্টি বেশি আসে, তাহলে কি এখানে পলিথিন দিয়ে দিব? সবাই ভিজে গেছো, তোমাদের ঘর তো শুকনা আছে তাই না? মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর দিয়েছি এখানে, জানি না ওরা কি করবে। ওমা, কবুতরের বাচ্চা দেখে এখানে চলে এসছে। দেখেন কি অবস্থা, বৃষ্টি হওয়াতে এখানে একটা পলিথিন বেঁধে দিতে হবে। মুরগি ডিম পেরেছেন আপনি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা মুরগির ডিম আলহামদুলিল্লাহ, আর একটা হলো হাঁসের ডিম, এই যে এখানে ছিল একটা হলো হাঁসের ডিম। এখানে কেউ থাকে না, সব গিয়ে থাকে এই ঘরের ভিতরে। এগুলো এখন ক্লিন করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। ওখানে আছে আমার কবুতররা সবাই। বাচ্চারা ঘরে থাকছে কিন্তু বড়রা কেউ ঘরে থাকছে না। কি আপনি ভালো আছেন? এখানে মারামারি খান না, না?